হ্যালো বন্ধুরা, Chandana kitchen Blogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাবো চাল কুমড়ার মোরব্বা। তোমরা দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। প্রথমে এরকমভাবে দুফালি করে কেটে নিতে হবে, তারপর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো খোসাটা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর আমি কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ফুটো ফুটো করে নেব। তারপর বীজগুলো আমি ছাড়িয়ে রেখেছি, সব বীজগুলো দিয়ে আমি একটা কাজ করব, ক্রাফট ভিডিওর জন্য বীজগুলো সব রেখেছি। তো এরকমভাবে দুদিকে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিতে হবে। তারপর এগুলো আমি একটু খাবার চুন দিয়ে একটু ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো। এটা হচ্ছে ঝিনুকের চুন, এটা দিয়ে আমি ভিজিয়ে রাখলাম এক ঘন্টার পর আবার সবগুলো পাঁচ থেকে ছয়বার ভালোভাবে ধুয়ে নিলাম এরকমভাবে। তারপর হালকা একটু ভাপিয়ে নেব, হয়ে গিয়েছে। তারপর চিনি গুঁড়ো করে রেখেছি, তার মধ্যে আমি এগুলো সব দিয়ে দিলাম। জলটা কিন্তু ভালোভাবে নিংড়ে দিতে হবে। তারপর আমি কড়াইয়ের মধ্যে সবগুলো দিয়ে দিলাম। এরপর চার থেকে ছয়টি এলাচের গুঁড়ো বা আমি থেতো করে দিয়েছি, হালকা একটু ফাটিয়ে দিয়েছি। এরকমভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমার এই যে এইভাবে রেডি হয়ে গেল আমার মোরব্বা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি দেখার জন্য thank you so much. তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।